হাড়কাঁপানো শীতে কাঁপছে সুন্দরবন—ঘন কুয়াশা আর উত্তুরে হাওয়ায় নাভিশ্বাস জনজীবনে। সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রবল কনকনে শীতের আমেজে কাঁপছে জনজীবন। সকাল থেকেই ঘন কুয়াশার দাপটের সঙ্গে বইছে উত্তরের ঠান্ডা বাতাস, যার জেরে তাপমাত্রা আরও নিচে নামছে। নদী, খাল আর বন ঘেরা এই অঞ্চলে শীতের তীব্রতা অন্য দিনের তুলনায় অনেক বেশি অনুভূত হচ্ছে বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, সুন্দরবন সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী কয়েকদিন হাড় কাঁপানো ঠান্ডা বজায় থাকবে। এদিন সুন্দরবন এলাকার বিভিন্ন প্রান্তে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। ভোরের পর থেকেই কুয়াশার চাদরে ঢেকেছিল চারপাশ।
প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। কুয়াশা তো ঘন ঘন কুয়াশা, রাস্তাঘাট দেখা যাচ্ছে না, গাড়ির চলাচল আস্তে আস্তে যাচ্ছে। গাড়ি, লরি, বাস, মোটর বাইক সব আস্তে আস্তে যাচ্ছে। ঘন ঘন কুয়াশা জন্য খুব আস্তে আস্তে যাচ্ছে।
অনেক জায়গায় দৃশ্যমানতা কমে যাওয়ায় সকালবেলার চলাচলেও প্রভাব পড়ে। দুপুরের দিকেও সূর্যের দেখা না মেলায় ঠান্ডার অনুভূতি আরও তীব্র হয়ে ওঠে। কনকনে শীতে একটু উষ্ণতার খোঁজে সকাল থেকে চায়ের দোকানগুলিতে চোখে পড়েছে মানুষের ভিড়। ধোঁয়া ওঠা চায়ের কাপে হাত গরম করে শীত সামলানোর চেষ্টা করছেন সুন্দরবনবাসী। পাড়া থেকে বাজার, ঘাট থেকে গ্রামের মোড়, সবখানেই শীতের গল্পই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ মূলত পরিষ্কার থাকলেও ভোরের দিকে কুয়াশা বজায় থাকবে। বেলা বাড়লে রোদ উঠতে পারে, তবে উত্তুরে হাওয়ার কারণে ঠান্ডার দাপট কমার সম্ভাবনা আপাতত নেই। এই মুহূর্তে বৃষ্টির কোনো সম্ভাবনাও নেই। চিকিৎসকদের পরামর্শ, এই তীব্র শীতে শিশু ও বয়স্কদের বিশেষ যত্ন নেওয়া জরুরি। উষ্ণ পোশাক ব্যবহার, গরম পানীয় গ্রহণ ও ঠান্ডা এড়িয়ে চলার উপর জোর দিচ্ছেন তারা। সুন্দরবনে আপাতত শীতই যেন প্রধান চরিত্র, আর তার দাপটে প্রতিদিনের জীবনযাত্রা হয়ে উঠছে আরও কঠিন।
বিশাল ঠান্ডা, কোনো রাস্তাঘাট টের পাওয়া যাচ্ছে না, ব্যাপক কুয়াশা। দেখিনি চোখে। এই 10 বছর আগে এরকম এত কুয়াশা আমরা দেখিনি। হাড় কাঁপানো ঠান্ডা, যেতে পারছি না, কোনো আলো তাই কিছু টের পাচ্ছি না। কুয়াশা, ব্যাপক কুয়াশা। ঠান্ডা মানে ফজরের নামাজ পড়ে। বেশি অসুবিধা তো হবেই। যারা বয়স্ক লোক তাদের মোটে বাইরে বেরোতে পারছে না। আমার নাম রফিকুল গাজী।
আজকে ভীষণ ঠান্ডা, মানে এই যে রোডে যানজট চলাচল করতে পারছে না, আর গাড়ি প্রচণ্ড আসতে যাচ্ছে কুয়াশার কারণে।
ভীষণ কুয়াশা, মানে এই যে রোডে যে যে পরিমাণ গাড়ি চলে, গাড়িটা যেতে পারছে না কুয়াশার কারণে। আর গাড়ি যাচ্ছে খুব স্লো কুয়াশার কারণে। আর আজকে প্রচণ্ড, গতকালকে ছাড়া আজকের প্রচণ্ড ঠান্ডা আছে। হ্যাঁ, ঠান্ডায় খুব সমস্যা হচ্ছে।
এমডি সাদ্দাম সর্দার।